সকাল সাতটা এখন। তো পূর্ব আকাশ, পূর্ব এবং দক্ষিণ কোণ থেকে প্রচণ্ড অন্ধকার হয়ে ঝড় বৃষ্টির মতন মেঘ আসতেছে দেখা যায়। তো এদিকে দেখিয়েছিলাম আমাদের গরুর হাট লেগে গেছে। তো সেখানে দেখেন ত্রিপল টানিয়েছে, কিন্তু বেশি বৃষ্টি যদি হয় তাহলে কি হবে, পানি জমে যাবে, মারাত্মক ধরনের কষ্টের সম্মুখীন হবে গরু ব্যবসায়ী যারা মৌসুমি এই কোরবানির উপলক্ষে যারা বিভিন্ন হাট বাজারে ঢাকা, নারায়ণগঞ্জ বা শহর সাইড এলাকায় যেখানে যারা গরু নিয়ে এসেছে তাদের অনেক ভোগান্তি। তো যাই হোক, প্রকৃতির নিয়ম, আল্লাহর হুকুম, এটা চলবেই, সেখানে কারো কিছু করার নেই। গতকাল এবং পরশু দুই দিন খুব ব্যবসা গরম ছিল। তো এত সুন্দর ঠান্ডা বাতাস দিয়ে গুড়ুম গুড়ুম ডাক দিয়ে শুরু করতেছে আজকের এই সকালের আবহাওয়াটা, খুব চমৎকার লাগতেছে।
কেন মহিষটাও অ্যাভেলেবেল সবসময় বেচা কিনা হয়।
ব্রাহ্মণবাড়িয়া খরচ আছে না আবার?
হ্যাঁ হ্যাঁ, খরচ হনো সমস্যা নাই, গাড়ি নিজের গাড়ি আছে ভাই, পিক আপ।
হ্যাঁ, খাওয়াইতেছে কিছু। গরু কিনতে আইছে না দেখতে? হ্যাঁ, দেখার জন্য।
আমি সাথে আছে, যাই হোক।
দাম চাইছে কি দেখছিস? ওই পাশে একজোড়া দেখলাম এক লাখ একটা চাইছে। মারা বড় গরু দেখা যায় তিন লাখ। হ্যাঁ, সাড়ে তিন লাখ চাইছে। আজকে আসতে আসতে এখন তো দাম চাবে আগুন বরাবর, বুঝো না?
হ্যাঁ, তুমি আগে ভাঙতে দাও।
দাঁড়া দেখাইতে দে। ওই দোকানে আয়, তো দোকান আছে ওইটা, এই কথা যাই না।
এই গরুটা তো বুট্টি গরু, ছোট গরু। হ্যাঁ, তো তোমাকে কোথাকার এটা? এটা আমাদের ফরিদপুরের। কত চাইছে এটা? এটা যদি নেন আপনারা ঠিক আছে এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ। কি কয়, এটা এক লাখ তিরিশ। এই যে এইটা। হ্যাঁ কাকা আইসো কই দিকে নিয়ে আইসো? কোথা থেকে? মাগুরা। হ্যাঁ তাহলে তো চাবা। আজকে আইসো?
কালকে রাতে।
এক লাখ তিরিশ ওই সাইজ। এই যে।
কাকা গরু কি ফরিদপুরের না? হ্যাঁ, ফরিদপুরের না, চন্দ্রপাড়া।